আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অল্প কিছু মাল আসছে। আজকে দীর্ঘ 2 মাস পরে মালগুলো আসছে। তো কি কি মালগুলো বর্তমানে আমার কাছে আছে ইন্ডিয়ান ফর্মা। আমি কিন্তু বাংলাদেশি সকল ধরনের টাইলসের ফর্মা তৈরি বিক্রি করি, রং কেমিক্যাল বিক্রি করি, সবকিছু বিক্রি করি, আপনারা জানেন। আর পাশাপাশি ইন্ডিয়ান কিছু ফর্মা আমি আনি আপনাদের সুবিধার্থে। তো দুঃখের বিষয় যে কভার ব্লকের ফর্মাগুলো আসে নাই, আর ভেন্টিলেটরে আরো কিছু ডিজাইন আসার কথা ছিল, এগুলো আসে নাই। তবে যেগুলো আসছে এগুলো খুব ভালো প্রোডাক্ট। এই যে ইটের ফর্মাটা আসছে দেখেন, এটা ত্রিহোল, এটা চমৎকার একটা ইট কিন্তু। হ্যাঁ, এগুলো এই ফর্মাগুলো যদি আপনারা ব্যবহার করেন এই ফর্মাগুলো ভাঙবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা একটা চমৎকার হবে। এটা অল্প পরিসরে আসছে, এটা আপনারা নিতে পারবেন। আর এটা তো সলিড ইট, যেটাকে সলিড বুঝে নি আপনারা, এটা সলিডটা, এটা অল্প কিছু পরিমাণে আছে, ওইটাও চাইলে আপনারা নিতে পারবেন। আজকে মালগুলো আসছে আর কি, এখানে রাখলাম মাত্র, ঠিক আছে। তাহলে এই দুটো আপনারা দেখছেন। আর ইউনিব্লকের ফর্মা, এই যে ইউনিব্লকের ফর্মাটা, এগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাংলাদেশিগুলো আপনারা নিতে পারেন, তবে বাংলাদেশিগুলো একটু ভেঙে যায় শক্ত হওয়ার কারণে। আর এছাড়া এই তিনটে প্রোডাক্ট ছাড়া, এই তিনটে প্রোডাক্ট এটি আজকে আসছে। আর এগুলো খুব মোটামুটি কিছু পরিমাণে আছে, যেমন ভেন্টিলেটর, এটা হচ্ছে লাভ, যেটাকে আপনারা পান পাতা বলেন, লাভ, এটা আছে প্রায় 100 কাটিক আছে, 100 মতন আছে, নিতে পারবেন। এটাও 100 মতন আছে। এটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে সূর্য দেখেন, আর এটা হচ্ছে লাভ, হ্যাঁ, এটা আপনারা নিতে পারবেন। এছাড়া এটি অল্প কিছু পরিমাণে আছে। এগুলো তো জানেন ডিজাইন ব্লক যেটাকে বলা হয়, এটা খুবই হেভি, খুবই হেভি, আপনারা এগুলো ভাঙতে পারবেন না, আগের চেয়ে অনেক গুণ শক্ত এখনগুলো। এগুলো অল্প পরিমাণে আছে, এটা আছে। তারপরে যে এই ডিজাইনটা আছে, এটা চমৎকার একটা ডিজাইন হয় কিন্তু, এটা আছে, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, ঠিক আছে, এটা নিতে পারবেন। এই তিনটা ডিজাইন অ্যাভেলেবল আছে। আর এটা অল্প আছে, অল্প কিছু 4-5টা আছে, এটা আপনি 4-5টা নিতে পারবেন আর কি। এই প্রোডাক্টগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ইন্ডিয়ান প্রোডাক্ট এখন আমার কাছে আছে। আগামী সপ্তাহে হয়তো বা কিছু আপনারা যারা কভার ব্লক নিতে চাচ্ছেন, কভার ব্লকের ফর্মাগুলো আগামী সপ্তাহে আসবে। আমি আপনাদেরকে ডেট দিব না, কারণ এর আগে আপনাদেরকে অনেকবার হতাশ করছি, কারণ আমি সময় মতো আনতে পারি না। এটা আমার সমস্যা না, ওখান থেকে পাঠাচ্ছে না মালগুলো, ইন্ডিয়ার সাথে বিজনেস করতে গিয়ে নানা যায় ঝামেলা হচ্ছে। সুতরাং এখন যারা এই বিশেষ করে এগুলো নেবেন, এটি এই নিলে অল্প সময়ের ভিতরে নিতে হবে, পরবর্তীতে পাবেন না। আপনারা বলেন আপনাদেরকে মাল দিতে পারি না আমি যত সময়ে। তাহলে এই ফর্মগুলো আপনাকে নেওয়ার জন্য আমার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করবেন। রেট সাধ্যের ভিতরে থাকবে। আমি কখনো পণ্যের প্রাইস বেশি ধরি না, প্রোডাক্টের প্রাইস নিয়ে আপনারা কখনো চিন্তা করবেন না। একদম সীমিত পণ্য দামের মধ্যে, দেরিতে আসলেও কোনো সমস্যা নেই, আমি দিয়ে দিব। তাহলে এই ছিল আজকের কালেকশন। মাত্র একটু আগে আসছে, আমি মাত্র অফিস থেকে আইসে এই ভিডিওটা আপনাদের জন্য সাজালাম, কারণ প্রত্যেকে আমি জানি না কে কে নক করছেন এর আগে। তো এখন আবার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা উত্তর আবদুল্লাহপুর, আপনারা যারা এসে নেবেন এসে নিতে পারবেন। আর যারা আপনার কুরিয়ারে পাঠানোর কথা বলবেন, টাকা পেমেন্ট করলে আমি কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো আপনাদেরকে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।